মালয়েশিয়া কলিংয়ের ব্যাপারে কিন্তু আরও একটি নোটিশ জারি করা হয়েছে এবং এই নোটিশে বলা আছে কিন্তু যে কোন কোন খাতে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে এবং কারা কারা এই খাতে আবেদন করতে পারবে। মালয়েশিয়া প্রবাসী সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজ এবং টিকটক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এতে করে সমস্ত মালয়েশিয়ার ভিসার খবরাখবর পেতে থাকবেন। এবং সেই সাথে যে নোটিশটি জারি করা হয়েছে সেই নোটিশটি কিন্তু আমরা ফেসবুকের কমেন্টে দিয়ে রাখবো, তাহলে আপনারা খুব সহজে এই নোটিশটি দেখতে পাবেন। এবং এই নোটিশটি যেহেতু মালয় ভাষাতে আছে, আমরা সেটিকে ট্রান্সলেট করে বাংলা ভাষাতে আপনাদের বোঝার সুবিধার্থে দিয়ে রাখবো। তো এখন আসুন দেখা যাক সেই নোটিশটিতে কি বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নোটিশটি, এখন আমি আস্তে আস্তে এটিকে স্ক্রল করে ওপরের দিকে দিচ্ছি, আপনারা এটি পড়ে নেবেন অথবা এটির স্ক্রিনশট নিয়ে আপনারা পড়তে পারেন। যেহেতু এই নোটিশটি বেশ কিছু অংশে বিভক্ত আছে, তাই আপনারা ধীরে ধীরে এটিকে পড়ে নেবেন। এটি হচ্ছে নোটিশটির দ্বিতীয় পৃষ্ঠা এবং এখানেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে এবং এইখানেই কিন্তু শেষের দিকে এসে বলা হয়েছে 19 আগস্ট 2025-এ এইখানে যে কলিং ভিসার আবেদনের সময়সীমা সেটি হচ্ছে 31 ডিসেম্বর 2025 এবং কোন কোন খাতে কলিং ভিসা আবেদন করা যাবে সেটি হচ্ছে কৃষি, বৃক্ষরোপণ, খনি, সেবা, নির্মাণ, ম্যানুফ্যাকচারিং এবং সাবসেক্টর হিসেবে বেশ কিছু সেক্টর এখানে দেওয়া আছে। এখন আসুন এই কলিং ভিসাটি আসলে কাদের জন্য প্রযোজ্য হতে যাচ্ছে বা কোন কোন দেশের জন্য প্রযোজ্য হতে যাচ্ছে, এখানে কিন্তু সেসব বিষয়ে কোনো কিছু বলা হয়নি। এবং এখানে যে বিষয়টি বিশেষভাবে উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে আবেদন করার কথা বলা হয়েছে। যে সমস্ত নিয়োগকর্তা আছে মালয়েশিয়াতে, তারা কর্মী নিয়োগ করতে চায়, তাদেরকে কিন্তু অনুরোধ করা হয়েছে যে 31 ডিসেম্বর 2025 সালের ভিতরে কিন্তু এই কোঠা আবেদন করতে হবে এবং এখানে কোঠা আবেদনে কোন কোন খাতে করতে হবে সেই বিষয়টিকে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। এখন আপনাদের যে ভুল বোঝাবুঝি হতে পারে সেটি হচ্ছে যে কলিং ভিসা আসলে কোন দেশের জন্য প্রযোজ্য হতে যাচ্ছে, এখানে কিন্তু কোনো দেশকে নির্দিষ্ট করে বলা হয়নি। তো সেই ক্ষেত্রে যে কোনো কোম্পানি তাদের কোঠার আবেদন করতে পারে এবং ইমিগ্রেশন বিভাগ সেটিকে পর্যালোচনা করে দেখবে যে সেই কোম্পানিটি কলিং ভিসা আবেদনের জন্য প্রযোজ্য কিনা, তারপরে কিন্তু তারা এটির মঞ্জুর করবে। তার আগে কিন্তু কেউ এই কলিং ভিসাতে কোঠা পাবে না। এখন আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে মালয়েশিয়াতে কর্মী নিয়োগের কোঠার কিন্তু একটি সীমা আছে, আর সেই সীমাটি হচ্ছে 24 লাখ। তো দেখা যাচ্ছে যে মালয়েশিয়াতে অলরেডি কিন্তু প্রায় 21 লাখের মতো লোক মালয়েশিয়াতে কর্মী হিসেবে আছে, সেটি কিন্তু বিভিন্ন দেশ থেকে আছে। এবং এই বাকি যে কোঠাটি খালি আছে এই কোঠাটি পূরণ করার জন্য কিন্তু এই আবেদনটি মূলত বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ হতে পারে, নেপাল থেকে হতে পারে, ইন্ডিয়া থেকে হতে পারে, পাকিস্তান থেকে হতে পারে, এটি কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করতেছে সেই সমস্ত কোম্পানি এবং ইমিগ্রেশন বিভাগের উপরে। তো আপনাদেরকে দেখা যাচ্ছে অনেকে অনেক রকমভাবে বোঝাতে পারে যে কলিং ভিসা চালু হয়ে গেছে, আপনি কাগজপত্র জমা দেন, পাসপোর্ট জমা দেন এবং টাকা দেন।
মেডিকেলও কিন্তু চালু হয়ে গেছে। FWCMS এ দেখা যাচ্ছে মেডিকেল ফিস জমা দেওয়া যাচ্ছে এবং মেডিকেল স্লিপ বের করা যাচ্ছে এবং আপনাদেরকে দিয়ে নির্দিষ্ট মেডিকেল সেন্টার থেকে মেডিকেল করাচ্ছে। তো সেই সমস্ত কিছু কিন্তু দেখা যাচ্ছে তখনই ক্লিয়ার হবে যখন ওই কোম্পানি কোঠা আবেদন পাবে। কোঠা মঞ্জুর পেলেই কিন্তু এই কলিং ভিসার কার্যক্রম পরবর্তী ধাপে আগাবে, তার আগে কিন্তু এগোবে না। এজন্য আপনাদেরকে সাবধান হতে হবে। কলিং ভিসা এখানে যেটি বলা হয়েছে মূলত সেটি হচ্ছে কলিং ভিসা চালু হয়নি। সোজা কথায় বলতে গেলে কলিং ভিসা চালু হয়নি। আপনাদেরকে অনেকে অনেক রকমভাবে বোঝাতে পারে এবং আপনারা সেটি বুঝতে পারেন, কারণ কি আপনারা মালয়েশিয়াতে আসার জন্য ব্যাকুল হয়ে রয়েছেন, যার কারণে কিন্তু এই দালালরা যা বলবে আপনারা তাই বিশ্বাস করবেন। এটি থেকে কিন্তু আপনাদেরকে সাবধান হতে হবে। এখন মূল বিষয় যেটি এসেছে এই নোটিশের মাধ্যমে সেটি হচ্ছে যে নিয়োগকর্তাদেরকে কোটা আবেদন করার জন্য এই নোটিশটি মূলত দেওয়া হয়েছে। তাই এই নোটিশটির কেউ খারাপ ব্যবহার করবেন না। খারাপ ব্যবহারের মাধ্যমে দেখা যাচ্ছে যে গরিব অসহায় মানুষের আপনারা টাকা পয়সা হাতিয়ে নেবেন না। এতে করে কিন্তু বাংলাদেশের ভাবমূর্তি যেটি সেটি আস্তে আস্তে নষ্ট হচ্ছে। আশা করি আপনারা এই নতুন নোটিশটির ব্যাপারে বুঝতে পেরেছেন এখানে কি মূল বিষয়টি উল্লেখ করা হয়েছে। আরও বিস্তারিত এই নোটিশে আছে, আপনারা সেটিকে পড়ে নেবেন। আবারও অন্য কোনো দিন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।